আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, উনি আমাদের অটো বন্ধ করেছেন, ওনার কিস্তি আমরা বন্ধ করে দিলাম, আমরা কিস্তি চালাবো না।
এই অটোরিকশা চালিয়ে খাইতে হবে, আমরা বাচ্চা কাচ্চা পালতে হবে, আমরা সন্তান মানুষ করতে হবে। আমরা যদি অটোরিকশা বন্ধ হয়ে যায় তা আমরা কি করবো? আমরা কিভাবে খাবো? আমরা চুরি করবো, দেশে ডাকাতি করবো? তারা লক্ষ লক্ষ টাকা চুরি করতেছে, দেশ দেশকে বেচে খাইতেছে। আমরা তো তা করতেছি না, আমরা কোনো ক্ষমতা চাইতেছি না, আমরা চাইতেছি কর্ম, আমাদেরকে কর্ম করে খাইতে দিতে হবে। সরকার আমাদেরকে এই পারমিশন দিতে হবে, আমরা কর্ম করে খাবো, রিক্সা চালিয়ে খাবো, অটোরিকশা চলবে, অটোরিকশা বন্ধ হবে না। আমাদের দাবি অটোরিকশা চলবে, অটোরিকশা চলবে, অটোরিকশা চলবে, নাহলে দেশ অচল হয়ে যাবে। যদি যদি এই দেশের শ্রমিক যদি মাঠে নামে তাহলে দেশ অচল হয়ে যাবে। সরকারকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা আপনারা আমাদের পেটে লাথি দিবেন না। এই দেশে অটোরিকশা চলবে, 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 দেশে চলবে।
ইউনূস সাহেবকে বলতে চাই, উনি উনি গ্রাম ব্যাংকের প্রধান, উনি কি গ্রামীণ ব্যাংকের কোনো সময় কিস্তি বন্ধ রাখে? রাখে না। এই অটো চালাইয়া আমরা কিস্তি দেই, এক একজন মানুষ দুটা তিনটা করে কিস্তি দেওয়ার লাগে। উনি আগে ওনার কিস্তিটার ব্যবস্থা করুন গ্রামীণ ব্যাংকের, এরপরে আমাদের অটো বন্ধ করার চেষ্টা করুন, এরপরে উনি ইনপুট বন্ধ করুন, এরপরে আমরা ব্যবস্থা করব যেভাবে চলার। এভাবে এভাবে তিনি বন্ধ করতে পারেন না, এভাবে হাইকোর্টের আইনকে সে সমর্থন করতে পারেন না। হ্যাঁ, উনি প্রধান, রাষ্ট্রেরও প্রধান, উনি বর্তমান সরকার, উনি এটা সবকিছু দায়ভার গ্রহণ করতে হবে।